This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের পলাশবেড়িয়া গ্রামের ৮০ বছরের সুধীর বিশ্বাস জীবিত থাকা সত্ত্বেও সরকারি নথিতে মৃত দেখানো হয়েছে। ফলে গত কয়েক বছর ধরে বন্ধ রয়েছে তার বৃদ্ধ ভাতা। একাধিকবার পঞ্চায়েত, বিডিও অফিস এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে দরবার করেও কোনো সুরাহা মেলেনি। নিমদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান নীলিমা মণ্ডল জানান, লাইফ সার্টিফিকেট না দেওয়াতেই ভাতা বন্ধ হয়েছে। তবে সুধীরবাবুর দাবি, লকডাউনের আগে পর্যন্ত ভাতা পেতেন, তারপর হঠাৎই বন্ধ হয়ে যায়। পরে জানতে পারেন তাকে সরকারি নথিতে মৃত বলে দেখানো হয়েছে। সুধীরবাবুর ছেলে সুভাষ বিশ্বাস অভিযোগ করেন, তিনি বিজেপি প্রার্থী ছিলেন বলেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বাবার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে।
বাবার নামটা কেন কাটছে সঠিক আমি বলতে পারবো না, কিন্তু আমি এবার পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম বিজেপির হয়ে। পঞ্চায়েতে দাঁড়ানোর কারণেই আমার যতসময় মনে হয় বাবার ওই ভাতাটা কেটে দিয়েছে।
কত বছর পেয়েছিল ভাতা?
মোটামুটি 3-4 বছর পেয়েছিল। তা 2000 লকডাউনের আগে বাবা যখন ব্যাংকে যায়, টাকা ঢুকে গিয়ে দেখতে গেছে, তখন এই যে ব্যাংকে টাকা ঢোকেনি, বলছে তোমার ব্যাংকে টাকা ঢুকছে না। বাবাকে বলেছে ব্লকে নিয়ে খোঁজে নাও। বাবা যথারীতি ব্লকে এসে খোঁজ নিয়েছে। বাবাকে ব্লকের লোক বলেছে যে ওটা আপনাকে মৃত্যু বলে ঘোষণা করা আছে, দেখা যাচ্ছে, এই জন্য আপনার ভাতা কেটে দিয়েছে। তা সেই দিন থেকে কেটে
কেটে তো এই বিষয়ে কোথায় খোঁজ জানিয়েছিলেন অভিযোগ?
এই বিষয়ে জানানো হয়েছে সব জায়গায়, ব্লকে তো জানা হয়েছে, পঞ্চায়েতে জানা হয়েছে, এবার সবকিছু জায়গা জানা, কোনো জায়গা সুরাহা মিলছে না। যে
তো সেই ক্ষেত্রে এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি এই বয়স্ক লোক যেন বৃদ্ধ ভাতাটা পায়। বিজেপি পার্টি করে বলেছে কেটে দিয়েছে, এটা তো ঠিক না।
কত টাকা করে পেত প্রথমে?
প্রথম আগে 400 টাকা পেতো, এখন তো বাড়িয়েছে, এখন সেই 400 টাকা পেতো, আগে যখন ঢুকেছে তখন 400 টাকা পেতো।
সমস্যাটা তো বলতে পারছি না। সমস্যা আজকে লকডাউনের আগে থেকে আমি 400 টাকা করে পেতাম, লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন। বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। হ্যাঁ, শেষে আর কি বলবো, আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম। দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন। আইলাম, তারপরে তার কোনো সুরাহা মেলে নাই,
এখনো পর্যন্ত চালু হয়নি,
এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
ভাতা পাচ্ছেন না এখন?
ভাতা পাচ্ছি না, আমি ভাতা পাচ্ছি না কেন, এই ব্যাপারটা আপনারা একটু দেখুন। হ্যাঁ, আমি তো আর পারলাম না চালাইতে, তো চেষ্টা করি বহুই করতে, কিন্তু আমি তো কিছু করতে পারিনি। এইবার আপনারা দয়া করিয়ে দেন, একটু করে দিতে পারেন, তাহলে এটা আমাদের পক্ষে একটু ভালো হয়।
খেটে খুটে খাইতে হয়, যদি পাই দু একদিন না খেটে খেতে পারবো, এই তাছাড়া আবার কি।
কত টাকা করে পেতেন আপনি?
তখন 400 টাকা করে পেতাম, আর এই 1000 টাকা হইতে এই 1000 টাকার আগের থেকেই আমার নামটা কেটে দিয়েছে।